হ্যালো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তোমাদেরকে স্বাগত জানাচ্ছি তোমাদের প্রিয় চ্যানেলের আরেকটি আপডেট ভিডিওতে। তোমরা যারা দুই হাজার তেইশ সালে এইচএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হয়েছো তাদের জন্য একটি আপডেট তথ্য শেয়ার করব। শাহজালাল ইসলামী ব্যাংক পিএলসি দুই হাজার তেইশ সালের এইচএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষার্থীদের বৃত্তি দেওয়ার ঘোষণা করেছে। কি যোগ্যতা লাগবে, কি কি কাগজপত্র লাগবে, কিভাবে আবেদন করবা বিস্তারিত জানিয়ে দেবো। আশা করব তোমরা কন্টিনিউ করবা ভিডিওটি, তাহলে বিস্তারিত জেনে কিন্তু তোমরা খুব সহজেই এই বৃত্তির জন্য আবেদন করতে পারবা। আর এরকম লেটেস্ট তথ্যগুলো পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবা। তো চলো আমরা জেনে আসি বিস্তারিত। প্রিয় শিক্ষার্থী, এটি হচ্ছে সেই বৃত্তি শাহজালাল ইসলামী ব্যাংকের শিক্ষাবৃত্তি দুই হাজার তেইশ উচ্চ মাধ্যমিক বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ ছাত্রছাত্রীদের জন্য। এটি শাহজালাল ইসলামী ব্যাংকের শিক্ষাবৃত্তি কার্যক্রমের আওতায় শাহজালাল ইসলামী ব্যাংক ফাউন্ডেশন দুই হাজার তেইশ সালে উচ্চ মাধ্যমিক বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ অসচ্ছল মেধাবী ছাত্রছাত্রীদের স্নাতক বা সমমানের অধ্যয়নরত যারা আছো তোমরা বর্তমানে, সেই সব শিক্ষার্থীদের মাঝে বৃত্তি প্রদানের ঘোষণা করছে। নিম্নোক্ত শিক্ষাগত যোগ্যতা ও অন্যান্য শর্তাবলী পূরণ সাপেক্ষে বৃত্তির জন্য নির্ধারিত ফর্মে আবেদন করতে হবে। আবেদনের ফর্ম শাহজালাল ইসলামী ব্যাংকের সকল শাখায় অথবা S J I B L B D dot com slash download slash scholarship form two thousand twenty three dot P D F, এই যে লিঙ্কটি দেখতে পাচ্ছ, এই লিঙ্কে গিয়ে তোমরা ফর্ম ডাউনলোড করে জমা দিতে পারবা। বৃত্তির জন্য যোগ্যতায় বলা হয়েছে বিজ্ঞান বিভাগের ক্ষেত্রে বিভাগীয় শহর বা সিটি কর্পোরেশন এলাকার শিক্ষা প্রতিষ্ঠানের ক্ষেত্রে বিজ্ঞান বিভাগে লাগবে জিপিএ পাঁচ শূন্য পেয়ে এইচএসসি উত্তীর্ণ হতে হবে। সিটি কর্পোরেশন এলাকার বাইরে শিক্ষা প্রতিষ্ঠানের ক্ষেত্রে অর্থাৎ জেলা বা প্রত্যন্ত গ্রাম এলাকার ক্ষেত্রে জিপিএ চার দশমিক আট শূন্য পেয়ে উত্তীর্ণ হতে হবে। বিজ্ঞান বিভাগ ছাড়া অন্যান্য বিভাগ থেকে তোমরা যারা এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছো তারা তাদের ক্ষেত্রে বিভাগীয় শহর বা সিটি কর্পোরেশনের ক্ষেত্রে জিপিএ লাগবে চার দশমিক আট শূন্য এবং সিটি কর্পোরেশন এলাকার বাইরের ক্ষেত্রে জিপিএ চার দশমিক পাঁচ শূন্য পেয়ে উত্তীর্ণ হতে হবে। বিশেষ দ্রষ্টব্য বলা হয়েছে, আগ্রহী প্রার্থীকে বৃত্তির জন্য নির্ধারিত ফর্ম পূরণ করে তার সাথে ফর্মের তিন নম্বর পৃষ্ঠায় বর্ণিত কর্মী বিশে বর্ণিত সকল কাগজপত্র সংযুক্ত করতে হবে। যে সকল আবেদনকারী পিতা মাতা অভিভাবকের বাৎসরিক আয় দুই লক্ষ টাকার ঊর্ধ্বে তাদের আবেদন গৃহীত হবে না। বর্ণিত যোগ্যতা এবং আবেদনের পত্রের ফর্মে উল্লেখিত শর্তাবলীর কোনো একটি অসম্পূর্ণ থাকলে, কোনো তথ্য ভুল বা মিথ্যা প্রমাণিত হলে আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে। অন্য কোনো প্রতিষ্ঠান থেকে বৃত্তিপ্রাপ্ত হলেও আবেদন বাতিল বলে গণ্য হবে। আবেদন ফর্ম পূরণ করে প্রয়োজনীয় কাগজপত্র সহ নিম্ন ঠিকানায় সরাসরি ডাকযোগে কিংবা কুরিয়ার যোগেও পাঠাতে পারো, অর্থাৎ তিনটি উপায়ে পাঠাতে পারো তোমরা, ডাক, কুরিয়ার কিংবা সরাসরি। আগামী বাইশে অক্টোবর দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে পৌঁছাতে হবে এবং উক্ত তারিখের পরে কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। প্রায় এক মাস সময় পাচ্ছ তোমরা এই বৃত্তির জন্য আবেদন করতে।
আবেদনপত্র পাঠানোর ঠিকানা হচ্ছে head of foundation, Shahjalal Islami Bank P L C, Shahjalal Islami Bank tower, plot number চার, block C, W N C, Gulshan avenue, Gulshan, Dhaka বারোশো বারো। এই ঠিকানায় তোমরা সরাসরি কিংবা ডাক বা কুরিয়ার যোগে ফর্মটি পাঠিয়ে দিতে পারো। আমরা এবার এই ক্রমিক নাম্বার তিনের কী কী কাগজপত্র লাগবে একটু জেনে আসবো। এটি হচ্ছে তিন নম্বর পৃষ্ঠা, তোমরা দেখতে পাচ্ছ আবেদনের শর্তাবলীতে কী কী কাগজপত্র লাগবে। আবেদনপত্রের সাথে বর্তমান শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান বা বিভাগীয় প্রধান কর্তৃক সত্যায়িত নিম্নলিখিত সংযুক্তিসমূহ দাখিল করতে হবে। এর মধ্যে রয়েছে আবেদনকারীর তিন কপি এবং পিতা, মাতা অথবা অভিভাবকের এক কপি সদ্য তোলা ছবি যথাস্থানে সঠিকভাবে সংযুক্ত করতে হবে। এসএসসি পাশের ট্রান্সক্রিপ্ট বা মার্কশিটের সত্যায়িত কপি, এসএসসি পাশের টেস্টিমোনিয়ালের সত্যায়িত ফটোকপি, এসএসসি পরীক্ষার রেজিস্ট্রেশন কার্ডের এবং প্রবেশপত্রের সত্যায়িত ফটোকপি, ছাত্রছাত্রীর বর্তমান অধ্যয়নরত শিক্ষা প্রতিষ্ঠান কর্তৃক প্রাপ্ত স্টুডেন্ট আইডি কার্ড বা প্রত্যয়নপত্র এবং ভর্তির রসিদের সত্যায়িত ফটোকপি, ছাত্রছাত্রীর জন্ম নিবন্ধন সনদ অথবা জাতীয় পরিচয়পত্র, ভোটার আইডি কার্ডের সত্যায়িত ফটোকপি, ছাত্রছাত্রীর পিতা মাতা অথবা অভিভাবক চাকরিরত থাকলে সংশ্লিষ্ট প্রতিষ্ঠানে উচ্চপদস্থ কর্মকর্তা, অন্যান্য ক্ষেত্রে প্রথম শ্রেণীর গ্যাজেটেড অফিসার, ওয়ার্ড কমিশনার অথবা ইউপি চেয়ারম্যান থেকে আয়ের বিবরণ সনদের মূল কপি। সকল শিক্ষার্থীদের যোগাযোগের ঠিকানা, মোবাইল ফোন নম্বর এবং ইমেইল ফর্মে উল্লেখিত ঘরে নির্ভুলভাবে লিপিবদ্ধ করতে হবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই যে তোমরা দেখতে পাচ্ছ এখানে এই ফর্মটি, এই ফর্মটি তোমাদেরকে পূরণ করে আবেদনপত্র, প্রয়োজনীয় কাগজপত্র সহ আবেদনটি পাঠিয়ে দিতে হবে। এই লিঙ্কটি আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। এই ফর্মের লিঙ্কটি তোমরা এখানে সেখান থেকে ক্লিক করে ডাউনলোড করে কিন্তু ফর্মটি পূরণ করে পাঠিয়ে দিতে পারো। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই comment করে জানিয়ে দেবা। ভালো থাকবা সবাই, আল্লাহ হাফেজ।